নাটক সিনেমার সৎ মায়ের গল্প বাস্তব জীবনের এই সৎ মায়ের কাছে একেবারেই বেমানান। চার সন্তান প্রতিবন্ধী হওয়ার দুঃখে মা মানসিক ভারসাম্য হারিয়েছেন। অন্যদিকে সৎ মা চার প্রতিবন্ধী সন্তানকে নিজের সন্তানের চেয়েও অধিক যত্নে লালন পালন করছেন। নিজে মা হননি এই প্রতিবন্ধী চার ভাই বোনের দিকে তাকিয়ে। সুস্থ স্বাভাবিক সন্তানকেই মেনে নিতে পারেন না অনেক সৎ মা। আর এই চার ভাই বোন শুধু প্রতিবন্ধীই নয়, তাদের উচ্চতা তিন ফুট করে। তারপরও পরম মমতায় তাদের সব কাজ মুখ বুজে করে যাচ্ছেন সৎ মা। এমন মাকে নাটক সিনেমায় দেখা না গেলেও বাস্তবে দেখা মিলেছে নওগাঁয়। এদিকে প্রতিবন্ধী হয়েও সৃষ্টিকর্তার আদেশ পালনে নিয়মিত নামাজ আদায় করেন চার ভাই বোন। একই পরিবারে শারীরিক প্রতিবন্ধী এই চার সন্তানের উচ্চতা তিন ফুট।
এখন ওনার নিজের মা হলো এদের সুগে তাপে মাথা ব্রেনের সমস্যা হয়েছে, সে পাগল হয়ে ছুটে বেড়ায়।
হাঁটার সক্ষমতা নেই, দাঁড়াতেও পারেন না চার ভাই বোন। কোথাও যেতে হলে অন্যের সহযোগিতা ছাড়া কোনো উপায় নেই। খাওয়া, গোসল সহ যাবতীয় দৈনন্দিন প্রয়োজনে সহায়তা করেন সৎ মা। নিজের সন্তান না হলেও প্রতিবন্ধী চার ভাই বোনকে দেখাশোনা করছেন গর্ভজাত সন্তানের মতোই পরম আদরে।
দ্বিতীয় আমাকে বিয়ে করে নিয়ে এসে আমি এদের দেখাশোনা করি, আমি এদের দিকে দেখে আমি বাচ্চা কাচ্চা কোনো কিছু নিইনি।
নওগাঁর নিয়ামতপুর উপজেলার শ্রীমন্তপুর ইউনিয়নের হরিপুর গ্রামে একই পরিবারে জন্ম নিয়েছেন শারীরিক প্রতিবন্ধী চার ভাই বোন। জন্মের পর থেকে সুস্থ স্বাভাবিক ছিলেন তেত্রিশ বছর বয়সী আব্দুল হাকিম, একত্রিশ বছর বয়সী আলমগীর, ত্রিশ বছর বয়সী সালমা এবং সাতাশ বছর বয়সী আব্দুর রহমান। জন্মের পর থেকে আস্তে আস্তে বয়স বাড়তে থাকলেও উচ্চতা বাড়েনি তাদের।
আমরা যখন দশ বছর হয় তখন থেকে আমরা চলাফেরা করে পারি না, তার দশ বছর আগে থেকে না পারতাম বাইরে ঘুরে যেতে, ভালো করে হাঁটতে, না বাড়াতে পারি না, হাঁটতেও পারি না, কষ্ট হয়। দশ বছরের পর থেকে হাঁটতে পারি না, এভাবে এখানে টুল দিয়ে চলাফেরা করা লাগে।
দশ বারো বছর পর্যন্ত আমি এরকমই বাইরে নেই। আগে বল খেলাইতাম, হাটে যাইতাম, বাজারে যাইতাম, বন্ধু বান্ধবের সাথে আড্ডা দিতাম, ঘুরতাম। কিন্তু এখন এসে দেখা যাচ্ছে বয়সের ভারে, এখন আমার বয়স চলতেছে সাতাশ বছর। টয়লেটে যাইতে সমস্যা হয়, টুল নিয়ে যাইতে হয়, গোসল করলে টুল নিয়ে যাইতে হয়, টুলের উপরে সবকিছু বসতে কাজ করা লাগে।
জন্মের পর শারীরিক গঠন স্বাভাবিক থাকলেও সাত বছর বয়সের পর আস্তে আস্তে তাদের হাত পা ছোট ও চিকন হয়ে বেঁকে যেতে থাকে। কী রোগে এমন হচ্ছে সেটা জানতে এবং চিকিৎসার জন্য নিজেদের সাধ্যমতো ডাক্তার কবিরাজের শরণাপন্ন হন বাবা মা, কিন্তু সমস্যার কোনো সমাধান করতে পারেননি। প্রতিনিয়তই একটু একটু করে নিভে যাচ্ছে এই চার ভাই বোনের স্বাভাবিক থাকার আশার প্রদীপ।
এরা তো জন্মের থেকেই তো প্রতিবন্ধী না, এরা যখন জন্মগ্রহণ করছে তখন তো ভালো, তারপরে আস্তে আস্তে পাঁচ সাত বছর বয়স যখন হয় তখন আস্তে আস্তে মাথা বড় হয়ে যায়, বুকের কাঠি ঠেলে ওঠে। বিভিন্ন ধরনের ডাক্তার কবিরাজ দেখানোর পরেও এরা ভালো হয়নি কো, অনেক চিকিৎসাপাতি করেছে, এখন বর্তমান অবস্থায় এটা হয়ে আছে। এখন আল্লাহ পাকের ইচ্ছা, কেন এরা এরকম হলো এটা আমরা মানুষ বলতে পারবো না আল্লাহ পাক ছাড়া।
শৈশবে যারা ছুটে বেরিয়েছেন গ্রামের পথে প্রান্তরে, এখন তারা চলাচল করেন ব্যাটারি চালিত রিকশা বা টুল টেনে। তাও সবাই না, চার ভাই বোনের মধ্যে মাত্র এক ভাই চলাফেরা করেন ব্যাটারি চালিত বিশেষ রিকশায়। পরিবারের আর্থিক অবস্থার জন্য বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শও নিতে পারেন না অসহায় চার ভাই বোন।
তাদেরকে যদি রাষ্ট্রীয়ভাবে কোনোভাবে সাহায্য সহযোগিতা করে সরকার, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তাহলে তাদের পরিবারটাও বেঁচে যায়, তাদের একটু হলেও দুঃখ দুর্দশা হয়তো বা লাঘব হতে পারে।
সরকার ও সমাজের বিত্তবানদের প্রতিবন্ধী এই চার ভাই বোনের পাশে দাঁড়ানোর আহ্বান জানান তাদের প্রতিবেশী ও এলাকাবাসীরা।
ওরে হয়ে থেকে আমরা দেখতেছি পঙ্গু, চলাফেরা নিজে করতে পারে না। এই দিন একটু গাড়ি নিল, আগে তো মনে করছি কোলো পিঠে করে নিয়ে এখানে ওখানে নিয়ে যেত, এখন তা পারে না। এখন বর্তমান গাড়ি আছে, এই গাড়ি কেউ তুলে দেয়, তখন এখানে বাজারে একটু নামে ঘোরা ঘোরা করে, চা খাওয়ার ইচ্ছা হলে ধরে নিয়ে যায়, সেখানে বসাই, বসা ওখান থেকে আবার খাওয়া হলে আবার গাড়ি তুলে দেয়, এখান থেকে বাড়িতে যায়।
এরা চার ভাই বোন প্রতিবন্ধী, এদেরকে একটু সরকার থেকে কোনো কিছু দেওয়া উচিত। সরকার থেকে যদি কোনো উন্নতি দিত তাহলে এরা চলতে পারতো।